বাংলাদেশ বনাম আর্জেন্টিনা ম্যাচে কোন দল এগিয়ে থাকবে? লাতিন সুপার কাপের এই বিগ ম্যাচকে সামনে রেখে কেমন হবে দুই দলের একাদশ? আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে ব্রাজিল ও আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে উনত্রিশ সদস্যের দল ঘোষণা করেছে বাফুফে, যে দলে আছেন ভয়ঙ্কর ছয়জন বিদেশি ফুটবলার, যাদের উপস্থিতিই বলে দেয় কতটা শক্তিশালী হয়ে ব্রাজিল ও আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। চলতি মাসে ঢাকায় বসছে লাটিন বাংলা সুপার কাপ, যেখানে অংশ নেবে ফুটবল বিশ্বের দুই মহাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। এই টুর্নামেন্টকে সামনে রেখে ফুটবল প্রেমীদের মধ্যে চলছে তুমুল উত্তেজনা, আর সেই উত্তেজনায় নতুন মাত্রা যোগ করবে ব্রাজিলের কিংবদন্তি বিশ্বকাপ জয়ী অধিনায়ক cafu র আগমন। তিনি সরাসরি মাঠে বসে খেলা উপভোগ করবেন, আর তার উপস্থিতি যেন বলে দেবে bangladesh football এখনও ছোট পরিসরে সীমাবদ্ধ নেই। আগামী দুই ডিসেম্বর ঢাকায় পা রাখবে আর্জেন্টিনা ক্লাব অ্যাটলেটিকো চারুলোনার অনূর্ধ্ব বিশ দল, যাদের অধিকাংশে বুয়েনোস আইরেস ফুটবল একাডেমি থেকে উঠে আসা সম্ভাবনাময় তরুণ ফুটবলার। সুতরাং আর্জেন্টিনার এই দলের বিপক্ষে খেলা বেশ কঠিনই হবে বাংলাদেশের জন্য। বাংলাদেশের এই দলে দুজন বংশোদ্ভূত বিদেশি ফুটবলার খেলবেন, তারা হলেন ইকরামুল ক্যাসপার হক ও ইব্রাহিম নওয়াজ। এই বিদেশি ফুটবলারদের অন্তর্ভুক্তিই বলে দেয় কতটা শক্তিশালী হয়েছে bangladesh football দল। এই বংশোদ্ভূত ফুটবলারদের কারণে যেমন দলের টেকনিক্যাল ক্ষমতা বেড়েছে, তেমনি বাড়ছে ফিনিশিং, পাসিং, কন্ট্রোল ও গতি। এই দলকে অনেকে বলছেন গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে পরিপূর্ণ একটি বাংলাদেশ স্কোয়াড, যারা লাতিন পরাশক্তিদের বিপক্ষে মাঠে দাঁড়িয়ে অন্তত প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। এখন দেখার বিষয়, বাংলাদেশের এই নবগঠিত শক্তিশালী অনূর্ধ্ব বিশ দল কি ঘরের মাঠে আর্জেন্টিনার মতো দলের সামনে দাঁড়িয়ে লড়াই দেখাতে পারে কিনা। শক্তিমত্তায় আর্জেন্টিনা এগিয়ে থাকলেও বাংলাদেশও ছাড় দেওয়ার পাত্র নয়। সুতরাং শতভাগ সিউরিটি দিয়ে বলা মুশকিল যে কোন দল এগিয়ে থাকবে, তবে ম্যাচটা যে হবে জমজমাট তার বলার অপেক্ষা রাখে না। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, বাংলাদেশ নাকি আর্জেন্টিনা, কোন দল এগিয়ে থাকবে এই ম্যাচে? এই ম্যাচ সম্পর্কে আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।